১৯৪৭-এর দেশভাগ দ্বিতীয় পর্ব। কেন হিন্দুস্থান ও পাকিস্তান পৃথক দিনে স্বাধীনতা দিবস পালন করে? ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স অ্যাক্ট 1947 অনুযায়ী হিন্দুস্থান ও পাকিস্তানে স্বাধীনতা দিবস ১৫ই আগস্ট হওয়ার কথা, কিন্তু কেন পাকিস্তান ১৪ই আগস্ট ও হিন্দুস্থান ১৫ই আগস্ট তাদের স্বাধীনতা দিবস পালন করে? এ নিয়ে থাকছে বিশ্লেষণমূলক প্রতিবেদন। প্রতিবেদনটি সংকলন ও সম্পাদনা করেছেন আ.ন.ম. Afzal Hossain, সহকারী অধ্যাপক, পাগল দেওয়ান সিদ্দিকিয়া ফাজিল মাদ্রাসা, মিরহাট, নওগাঁ। প্রতি বছর অগস্ট মাসে ভারত ও পাকিস্তান অত্যন্ত গর্ব ও উদ্দীপনার সাথে তাদের স্বাধীনতা দিবস উদযাপন করে থাকে। তবে মজার বিষয় হল, দুটি দেশ যারা একসময় অখণ্ড ভারতের বা ব্রিটিশ রাজের অংশ ছিল, কিন্তু দেশ দুটি একদিনের ব্যবধানে এই বিশেষ দিনটি পালন করে। পাকিস্তান ১৪ই আগস্ট তাদের স্বাধীনতা দিবস উদযাপন করে, আর ভারত তার পরের দিন অর্থাৎ ১৫ই আগস্ট তারিখে এই উৎসব পালন করে। এই একদিনের ব্যবধানের পেছনে রয়েছে এক গভীর ঐতিহাসিক প্রেক্ষাপট, যা ব্রিটিশ ভারতের বিভাজন ও ক্ষমতা হস্তান্তরের জটিল প্রক্রিয়ার সাথে সম্পৃক্ত।
শুনছেন সহকারী অধ্যাপক আ.ন.ম. Afzal Hossain সম্পাদিত ১৯৪৭-এর দেশভাগ দ্বিতীয় পর্ব।
ব্রিটিশ সরকার কর্তৃক পাশ হওয়া ভারতীয় স্বাধীনতা আইন ১৯৪৭ বা ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স অ্যাক্ট 1947 অনুযায়ী হিন্দুস্থান ও পাকিস্তানে স্বাধীনতা দিবস ১৫ আগস্ট হওয়ার কথা। কিন্তু কেন পাকিস্তান ১৪ আগস্ট ও হিন্দুস্থান ১৫ আগস্ট তাদের স্বাধীনতা দিবস পালন করে, এ নিয়ে থাকছে বিশ্লেষণমূলক প্রতিবেদন। প্রতি বছর আগস্ট মাসে ভারত ও পাকিস্তান অত্যন্ত গর্ব ও উদ্দীপনার সাথে তাদের স্বাধীনতা দিবস উদযাপন করে থাকে। তবে মজার বিষয় হল, দুটি দেশ যারা একসময় অখণ্ড ভারতের বা ব্রিটিশ রাজের অংশ ছিল, কিন্তু দেশ দুটি একদিনের ব্যবধানে এই বিশেষ দিনটি পালন করে। পাকিস্তান ১৪ই আগস্ট তাদের স্বাধীনতা দিবস উদযাপন করে, আর ভারত তার পরের দিন অর্থাৎ ১৫ই আগস্ট তারিখে এই উৎসব পালন করে। এই একদিনের ব্যবধানের পেছনে রয়েছে এক গভীর ঐতিহাসিক প্রেক্ষাপট, যা ব্রিটিশ ভারতের বিভাজন ও ক্ষমতা হস্তান্তরের জটিল প্রক্রিয়ার সাথে সম্পৃক্ত। ব্রিটিশ সরকার কর্তৃক পাশ হওয়া ভারতীয় স্বাধীনতা আইন ১৯৪৭ বা ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স অ্যাক্ট 1947 অনুযায়ী ব্রিটিশ ভারতকে বিভক্ত করে ভারত ও পাকিস্তান নামক দুটি নতুন স্বাধীন রাষ্ট্র গঠনের জন্য ১৫ই আগস্ট ১৯৪৭ তারিখটি নির্ধারণ করা হয়েছিল। এই আইনটি ব্রিটিশ পার্লামেন্টে ১৮ই জুলাই ১৯৪৭-এ রাজকীয় সম্মতি লাভ করে এবং এতে স্পষ্টভাবে বলা হয়েছিল যে ১৯৪৭ সালের ১৫ই আগস্ট থেকে ভারতে দুটি স্বাধীন ডোমিনিয়ন প্রতিষ্ঠিত হবে, যা যথাক্রমে ভারত ও পাকিস্তান নামে পরিচিত হবে। আপনারা শুনছেন সহকারী অধ্যাপক আ.ন.ম. Afzal Hossain সম্পাদিত ১৯৪৭-এর দেশভাগ দ্বিতীয় পর্ব।
ক্ষমতা হস্তান্তরের এই প্রক্রিয়াটি সুষ্ঠুভাবে সম্পন্ন করার দায়িত্বে ছিলেন ব্রিটিশ ভারতের শেষ ভাইসরয় লর্ড মাউন্টব্যাটেন। যেহেতু দুটি নতুন দেশেরই স্বাধীনতা অনুষ্ঠানে তার উপস্থিতি আবশ্যক ছিল, তাই একটি বড় প্রায়োগিক সমস্যা দেখা দেয়। লর্ড মাউন্টব্যাটেনকে একই দিনে দুটি দেশের রাজধানীতে, অর্থাৎ দিল্লি ও করাচিতে উপস্থিত থেকে ক্ষমতা হস্তান্তরের অনুষ্ঠানে সভাপতিত্ব করতে হতো, যা কার্যত অসম্ভব ছিল। এই সমস্যার সমাধানের জন্য তিনি ক্ষমতা হস্তান্তরের অনুষ্ঠান দুটি ভিন্ন দিনে আয়োজন করার সিদ্ধান্ত নেন। তিনি পাকিস্তানের জন্য ১৪ই আগস্ট করাচিতে এবং ভারতের জন্য ১৫ই আগস্ট দিল্লিতে ক্ষমতা হস্তান্তরের অনুষ্ঠানে যোগ দেওয়ার পরিকল্পনা গ্রহণ করেন। এই পরিকল্পনা অনুযায়ী লর্ড মাউন্টব্যাটেন ১৪ই আগস্ট ১৯৪৭-এ করাচিতে পাকিস্তানের গণপরিষদের কাছে ক্ষমতা হস্তান্তর করেন এবং মোহাম্মদ আলী জিন্না পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল হিসেবে শপথ গ্রহণ করেন। অনুষ্ঠানটি দিনের বেলাতেই সম্পন্ন হয়। এরপর তিনি দিল্লিতে ফিরে আসেন এবং সেখানে ১৪ই আগস্ট মধ্যরাতে ভারতের স্বাধীনতা ঘোষিত হয়। যদিও ভারতীয় স্বাধীনতা আইনে ১৫ই আগস্টকেই উভয় দেশের স্বাধীনতা দিবস হিসেবে উল্লেখ করা হয়েছিল, পাকিস্তান ১৪ই আগস্টকে তাদের স্বাধীনতা দিবস হিসেবে গ্রহণ করে। এর পেছনে কয়েকটি গুরুত্বপূর্ণ কারণ রয়েছে।
শুনছেন সহকারী অধ্যাপক আ.ন.ম. Afzal Hossain সম্পাদিত ১৯৪৭-এর দেশভাগ, দ্বিতীয় পর্ব।
১. ক্ষমতা হস্তান্তরের আনুষ্ঠানিকতা। যেহেতু করাচিতে ক্ষমতা হস্তান্তরের মূল অনুষ্ঠানটি ১৪ই আগস্ট অনুষ্ঠিত হয়েছিল, তাই এই দিনটিকেই পাকিস্তান তাদের স্বাধীনতার প্রতীকী দিন হিসেবে বেছে নেয়। ২. ধর্মীয় তাৎপর্য। ১৯৪৭ সালের ১৪ই আগস্ট ইসলামিক ক্যালেন্ডার অনুযায়ী রমজান মাসের ২৭তম রাত ছিল। ইসলাম ধর্মে এই রাতটি, যাকে লাইলাতুল কদর হিসেবে পরিচিত, অত্যন্ত পবিত্র। মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্র পাকিস্তানের জন্য এই পবিত্র দিনের সাথে স্বাধীনতার সংযোগ একটি বিশেষ তাৎপর্য বহন করে। ৩. স্বতন্ত্র পরিচয়। ভারতের থেকে একদিন আগে স্বাধীনতা দিবস পালন করা পাকিস্তানের একটি স্বতন্ত্র জাতীয় পরিচয় প্রতিষ্ঠা করার ক্ষেত্রেও সহায়ক হয়েছে। তাহলে কি পাকিস্তান ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স অ্যাক্ট 1947 অমান্য করেছিল? নিশ্চয়ই না, কারণ লর্ড মাউন্টব্যাটেন স্বাধীনতার চূড়ান্ত ঘোষণাটি যখন দিল্লিতে স্বাক্ষর করেন, তখন ১৪ই আগস্ট দিবাগত রাত ১২টা বাজে, অর্থাৎ ১৫ই আগস্ট তারিখটি তখন শুরু হয়। হিন্দুস্তানের স্থানীয় সময় থেকে পাকিস্তানের স্থানীয় সময় ৩০ মিনিট কম, অর্থাৎ পাকিস্তানে তখনও ১৪ তারিখ। তাই ১৪ আগস্ট পাকিস্তানের স্বাধীনতা দিবস ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স অ্যাক্ট 1947-এর কোনোভাবেই অবমাননা নয়।
শুনছেন সহকারী অধ্যাপক আ.ন.ম. Afzal Hossain সম্পাদিত ১৯৪৭-এর দেশভাগ, দ্বিতীয় পর্ব।
এদিকে হিন্দুস্থান ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স অ্যাক্ট 1947 অনুযায়ী নির্ধারিত ১৫ই আগস্ট তারিখটি স্বাধীনতা দিবস হিসেবে পালন করে। ১৯৪৭ সালের ১৪ই আগস্ট মধ্যরাতে, অর্থাৎ ১৫ই আগস্টের শুরুতে ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু দিল্লির লালকেল্লায় ভারতের স্বাধীন ভারতের পতাকা উত্তোলন করেন এবং তার বিখ্যাত নিয়তির সঙ্গে অভিসার বা ট্রিস্ট উইথ ডেস্টিনি ভাষণ দেন। তখন থেকেই ভারতে ১৫ই আগস্ট স্বাধীনতা দিবস হিসেবে উদযাপিত হয়ে আসছে। লর্ড মাউন্টব্যাটেন নিজে এই ১৫ই আগস্ট তারিখটি বেছে নিয়েছিলেন, কারণ এই দিনটি ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের আত্মসমর্পণের দ্বিতীয় বার্ষিকী, যা মিত্রশক্তির চূড়ান্ত বিজয়কে চিহ্নিত করেছিল। সুতরাং ভারত ও পাকিস্তানের স্বাধীনতা দিবস একদিন আগে ও পরে উদযাপনের কারণটি মূলত ঐতিহাসিক ও প্রায়োগিক। লর্ড মাউন্টব্যাটেনের উভয় দেশের অনুষ্ঠানে উপস্থিত থাকার প্রয়োজনীয়তা, ক্ষমতা হস্তান্তরের অনুষ্ঠানের ভিন্ন সময়সূচি এবং পাকিস্তানের জন্য ১৪ই আগস্টের ধর্মীয় ও প্রতীকী তাৎপর্য ও স্থানীয় সময়ের পার্থক্য, এই সম্মিলিত কারণগুলোই দুটি দেশের স্বাধীনতা দিবসের মধ্যে একদিনের ব্যবধান তৈরি করেছে। তবে পশ্চিমবঙ্গের মালদা, বালুরঘাট সহ কয়েকটি স্থানে ১৮ আগস্ট মুক্ত দিবস পালন করে থাকেন। এ নিয়ে আরও একটি প্রতিবেদন থাকছে আগামী পর্বে। আবারও কথা হবে। ভালো থাকবেন।